স্বামী Saradananda, যার পূর্ব নাম ছিল শরৎ মহারাজ, তিনি সঙ্ঘে বিশেষভাবে পরিচিত। এই শরৎ মহারাজ শ্রীরামকৃষ্ণের একজন অন্যতম পার্ষদ, যাকে তিনি ঋষিকৃষ্ণের দলের প্রত্যক্ষ করেছিলেন। এবং সেইটুকু নয়, তিনি তার উপর বসে পরীক্ষা করে নিয়েছিলেন যে কতটা ভার সে সইতে পারে, এবং তাতেও তিনি উত্তীর্ণ হয়েছিলেন বলেই মনে করা হয়। কারণ পরবর্তীকালে স্বামী সারদানন্দজি যেভাবে এই রামকৃষ্ণ সংঘকে একটি সুস্থ সবল সংঘরূপে প্রতিষ্ঠিত করতে পেরেছেন, তার যে কর্মদক্ষতা, তার যে বিশেষ দিক এবং তার যে সহানুভূতিশীল মন, তার দ্বারাই তিনি তা করতে সম্ভব হয়েছিলেন। কারণ মা যাকে বলেছেন যে সহস্র ফণা ধরে তিনি বাসুকীর মতো যেখানেই ছিদ্র সেখানেই যেন তিনি তাকে রক্ষা করে চলেছেন। তার নিরলস পরিশ্রম এবং তার উপরেই রামকৃষ্ণ সংঘের আজকের যে সৌধ আমরা দেখতে পাচ্ছি, যে বিস্তৃতি দেখতে পাচ্ছি, সে বিস্তারের সৌধ তিনি রচনা করে দিয়ে গিয়েছিলেন। আমরা জানি যে যদি ফাউন্ডেশন ঠিক করে না হয়, সেই বাড়ি বেশি দিন টিকে না। এই ফাউন্ডেশনের দিকটি ঠাকুরের পার্ষদরা, তার ভিতরে স্বামী সারদানন্দজি ছিলেন অন্যতম এক ব্যক্তিত্ব, যিনি সমস্ত জীবন পণ করে সেটিকে গঠন করেছিলেন। শ্রী রামকৃষ্ণ ছিলেন Vedanta এর প্রতিমূর্তি। স্বামীজি তাকে তার স্তোত্রে লিখেছেন, কর্মকলেবর অদ্ভুত চেষ্টম, এই বলে তাকে স্তুতি করেছেন। শ্রী রামকৃষ্ণের তার ভাবটি তার মুখ্য পার্ষদ স্বামী বিবেকানন্দকে দিয়ে গিয়েছিলেন, তার ভিতরে অর্পণ করে গিয়েছিলেন। শুধু তাই নয়, কাশীপুরে তিনি তার আধ্যাত্মিক সম্পদকে তার ভিতরে প্রতিস্থাপন করে বলেছিলেন, আজ আমি ফকির হলাম, তোকে সব কিছু দিয়ে আমি ফকির হয়ে গেলাম। সেখানে রামকৃষ্ণ ফকির হননি, তিনি নতুনভাবে আবির্ভূত হয়েছেন একটি সুস্থ সবল ব্যক্তিত্বের মাধ্যমে, যিনি তার ভাবধারাকে সমস্ত জগতে পরিবৃত্ত করবেন, সমস্ত জগতে তাকে প্রচার করে এক নতুন আলোর দিশা দিবেন। আর স্বামী বিবেকানন্দ এই সারদানন্দজির উপরে সেই ভারটি অর্পণ করে দিয়েছিলেন সংঘ গঠনের জন্যে। সেখানে স্বামী সারদানন্দজি লিখছেন, ধর্ম স্থাপনের তিনটি স্তর। প্রথম, যুগোপযোগী তত্ত্বের উদ্ভাবন, তারপর তার প্রচার ও সবশেষে সমাজ জীবনে তার প্রয়োগ, যার মধ্যে এই প্রয়োগ অংশটি হচ্ছে সর্বাপেক্ষা কঠিনতম বিষয়। শ্রীরামকৃষ্ণ শরতের কোলে বসে তার তত্ত্বের ভার বহনের ক্ষমতা পরীক্ষা করেছিলেন। আমরা মনে করব যে সেই পরীক্ষায় তিনি সম্পূর্ণভাবে উত্তীর্ণ হতে পেরেছিলেন। স্বামীজি তাই তার উপরে এই সংঘের সমস্ত দায়িত্ব অর্পণ করেছিলেন সাধারণ সম্পাদক রূপে নির্বাচন করে। কিন্তু সেই ভার যে কত গুরুতর ছিল, আজকের পরিপ্রেক্ষিতে আমরা তা ভাবতে পারবো না। যেই কালে রামকৃষ্ণ সংঘ প্রতিষ্ঠা হয়েছিল, তৎকালীন সমাজের যে প্রতিকূলতা এবং পরিবেশ, তার ভিতরে রামকৃষ্ণ সংঘকে একটি স্থায়ী রূপে প্রতিষ্ঠান করে দেওয়া, সেটি সারদানন্দজির পক্ষে সম্ভব হয়েছিল। কারণ তিনি ছিলেন একমাত্র ব্যক্তিত্ব যাকে আমরা দেখি ধীর স্থির অচঞ্চল, সর্বাবস্থায় একইভাবে তিনি রয়েছেন, যাকে স্বামীজি বহু তিরস্কারের পরে দেখেছেন যে তার নিবেদিত চা বেশ চাটিয়ে চাটিয়ে খাচ্ছেন, তার বকুনি তাকে স্পর্শ করতে পারছে না। তার উত্তরে বলেছিলেন, এদের বেলে গাছের রক্ত, কোনো কিছুতেই তাঁতে না। এই স্থিতপ্রজ্ঞের যে লক্ষণ, এই লক্ষণের দ্বারাই, এই স্থিতির দ্বারাই তিনি সংঘের সমস্ত ভার তথা ঝড় ঝাপটা সব কিছুকে বহন করতে পেরেছিলেন। এই জন্য তার প্রয়োজন হয়েছে সামাজিক, রাজনৈতিক এবং জনমানুষের প্রেক্ষাপটে তার কর্মের পরিণাম এবং কার্য দ্বারা বিশ্লেষণ করা। একজন ব্যক্তি হিসাবে স্বামী সারদানন্দজি ছিলেন একাধারে রামকৃষ্ণর আদর্শের সার্থক রূপকার, শাস্ত্রজ্ঞ, আধ্যাত্মিক সাধক এবং পথপ্রদর্শক এবং যথার্থ সংঘ পরিচালক।
এছাড়াও তার যে অন্য গুণাবলী রয়েছে, সাহিত্যের ক্ষেত্রে পত্রপত্রিকায় তার লেখা এবং বিশেষ করে শ্রী শ্রী রামকৃষ্ণ কথা লীলা প্রসঙ্গ, যা শ্রী রামকৃষ্ণ জীবনের একটি প্রামাণিক গ্রন্থ, যা আজও আমাদেরকে রামকৃষ্ণ ভাবের বিভিন্ন দিকের বিস্তৃত বিশ্লেষণ তিনি যেভাবে সেখানে দেখিয়েছেন তা অতুলনীয় রয়েছে। তাকে অতিক্রম করে যাওয়া সম্ভব নয়। এই জন্যে তিনি প্রশ্নের উত্তরে বলেছিলেন, লীলা প্রসঙ্গের যা কিছু আমি লিখেছি সমস্ত কিছু আমার অনুভূতির ফলস্বরূপ প্রকাশিত হয়েছে আমার কলমে। এবং তার জীবনের অন্যতম কীর্তি যেটি হল 1926 খ্রিস্টাব্দে প্রথম ধর্ম সম্মেলন বেলুড় মঠে আয়োজন করা এবং সেখানে ঠাকুরের জীবন ও বাণী, তার প্রচার প্রসার ও সংঘ পরিচালনার বিষয়গুলি গভীরভাবে আলোচিত হয়েছিল। এই মহাসম্মেলনে তিনি বলেছিলেন, প্রতিটি প্রতিষ্ঠানকে তিনটি অবস্থার মধ্য দিয়ে যেতে হয়। প্রথম অবস্থায় আছে সমাজ ও জনমানসের বাধা। সেই বাধা অতিক্রম করতে পারলে আসে বাধা দানকারী সমাজের উপেক্ষা। সেই স্তর অতিক্রম করলে সর্বশেষে আসে প্রতিষ্ঠানের স্বীকৃতি এবং সমাজের আনুগত্য। বস্তুত তিনি শ্রীরামকৃষ্ণ নামাঙ্কিত প্রতিষ্ঠানটিকে প্রথম দুই অবস্থা থেকে উদ্ধার করে তৃতীয় অবস্থায় পৌঁছে দিয়েছিলেন। সঙ্গে সঙ্গে তিনি সাবধানবাণী উচ্চারণ করেছিলেন যে এই তৃতীয় অবস্থাতেই আসে আত্মতুষ্টি ও তার ফলে আদর্শচ্যুতির আশঙ্কা। আরেকটি কথা Saradananda বলেছিলেন, যা আমাদের দ্বাদশ সঙ্ঘগুরু স্বামী ভূতেশানন্দজি মাঝে মাঝে সেই কথাটি উচ্চারণ করতেন। It is nice to be an instrument in the hands of God, and it is also nice to be set aside. তার হাতের যন্ত্র হতে পারা যেমন আনন্দের এবং জীবনকে সার্থক করার পথনির্দেশক, ঠিক তেমনি সেটিও সমান আনন্দের, তিনি তা থেকে নিজেকে সরিয়ে রাখতে পারলে। এই কথাটি কেবল সারদানন্দজির মুখের কথা ছিল না, এটি তার জীবনের দৃষ্টান্ত স্বরূপ হয়ে রয়েছে। তাই দেখা যায় যে জীবনের শেষ অংশে যখন তিনি সক্রিয় কর্ম থেকে বিদায় নিচ্ছেন, তখন তিনি তার ঠিক উল্টো দিকটি, অর্থাৎ ধ্যান জপের ভিতরে মগ্ন হয়ে যাচ্ছেন। এবং সেই ধ্যান জপ এত গভীর ছিল যে হাত থেকে জপের মালা পড়ে যাচ্ছে, হুঁশ নেই। দুপুরের খাবারের সময় হয়ে গেছে, হুঁশ নেই। সেবক অনেক কষ্ট করে তাকে সযতনে সেই অবস্থা থেকে উত্থিত করে তাকে আহারে বসিয়েছিলেন। কাজেই এই সঙ্গে তার যে ধ্যানপ্রিয়তা এবং সেই সঙ্গে তার স্থিতপ্রজ্ঞ জীবনের যে দীর্ঘক্ষণ এবং সেই সঙ্গে মায়ের ভারী হিসাবে যে তার ভার বহন, এর অনবদ্য তুলনা এই সারদানন্দজির জীবন। কাজে এই অতুলনীয় জীবন আমাদের সবসময় অনুপ্রেরণা জুগিয়ে যাবে। আমাদের আধ্যাত্মিক পথের সহায়ক হিসাবে তার জীবন দৃষ্টান্ত স্বরূপ হয়ে সদা বিরাজমান থাকবে, এটি আমাদের আশা।